আসো। এই মাছ কিনবেন নি মাছ? এই মাছ কিনবেন? এই ভাই, এইখানে দাঁড়াও। এই ভাই, মাছ কি মাছ দেখি একটু নিচে নামান। বসো, এটা মাছটা একটু এটা খুলেন। এই যে আপনি কি মাছ বিক্রি করেন? কি মাছ বিক্রি করেন আপনি? এই যে, এই দেখেন কাটা বাছা ইলিশ মাছ। এই মাছের দাম কত? এই যে আপনার মাছের দাম কত? এই যে আপনার মাছের দাম কত? বলো 10 টাকা। তোমার মাছের দাম কত? এই মেয়ে, তোমার মাছের দাম কত? বলো 10 টাকা। 10 টাকা। কারো যদি মাছ রাখতে ইচ্ছা করে চলে আসতে পারেন। এই যে দেখেন মাছ আলি, সে মাছ বিক্রি করে।